বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই? আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ লুবেল।
আচ্ছা ভাই, আজকে আপনাদের লেবুর বেচা কিনা কেমন চলতেছে?
আজকে তো অন্যদিনের চেয়ে একটু বেশি চলতেছে, কারণ মালার মালটা হইলো কম, বাজারে কম, মালের দামও বেশি, বুঝছেন?
হ্যাঁ,
কালকে তো মাল ভরপুর আছিল, আজকে মাল কম। আজকে দাম কালকে যেটা দশ টাকা বেচছে, এটা আজকে এক টাকা বেশি বেচতেছে।
আপনাদের কাছে যে এই যে যে লেবুগুলো আছে, এই লেবুগুলো তো আমরা বাছাই করতেছেন, এই লেবুগুলো কোন জায়গা থেকে আনা ভাই?
জি জি,
এটা
এটা হলো আপনার ময়মনসিংহের লেবু, এটা একটা সাগর দিঘি।
সাগর দেখি।
জি জি, এটা
আচ্ছা, এইটার হালি কত করে বিক্রি হচ্ছে? এই যে এই সাইজের এই লেবুটা পঞ্চাশ টাকা।
এটা আলি হ্যাঁ এটা আলে পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে, পঞ্চাশ। হুম, এটা পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ,
এটি সহ আমরা কিনা দশ টাকা পিস। এই যে এটি সহ, ছোটটা সহ, এটা হ্যাঁ এটা ব্যস্ত এভারেজ কিনা আর কি।
এটা মানে এভারেজ। হ্যাঁ
এটা ব্যস্ত ছয় টাকা পিস। তারপরে হচ্ছে বড়টা আছে, এটা ব্যস্ত পনেরো টাকা পিস। এই যে এটা আছে পনেরো টাকা পিস, এটা ব্যস্ত বারো টাকা তেরো টাকা পিস।
হ্যাঁ, বারো থেকে তেরো টাকা পিস।
হুম,
এখন লেবুর চাহিদা কিরকম আছে বাজারে ভাই?
চাহিদা একবারে কম, লেবুর চাহিদা কম, কাস্টমারের আমদানি বেশি, খাইতাছে বেশি, এই জন্য আরো দাম বেশি, বেশি টানতাছে বেশি।
আজ আজ আজকে দাম বেশি,
জি, মাল পাওয়া যায় না, মাল আমরা মুকামতেও কিনতে পাইতাছি না, বাগানে মাল কম, ধরতাছে কম। তারপরে চুরুটা তুলে এইটা সহ চুরুটা তুলে লাইতাছে, কারণ দাম পাইতাছে এরা, আমরা পাই লাভ লাভ কম। আমরা টাকা দিয়ে এনতে কিনতাছি, টাকা দিয়ে বেচতাছি। অন তো মনে হয় লেবুর বাগান লাগাইছে না, টাকার বাগান, টাকার গাছ লাগাইছে। যারা লেবুর বাগান আছে এরা মনে হয় টাকার বাগান আর কি। আমরা কিনতাছি, বেচতাছি, বাজার বুঝে কিনি, বাজার বুঝে বেশি। আজ মনে করেন এক বস্তা কিনছি পাঁচ হাজার দিয়ে, এই সিস্টেমে বেচতাছি, অনেক বস্তা কিনা লাগে দশ হাজার এগারো হাজার টাকা দিয়ে। এগুলোর দাম কম, এগুলো পাকা লেবু।
এগুলোর দাম কম। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে হালি?
এটা আলি বিক্রি হয়েছে তিরিশ টাকা,
তিরিশ টাকা। আর এই যে বড়গুলো
বড় লেবু বিক্রি হয়েছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা হালি। এইটা এইটা এটা ষাট টাকা হালি,
হ্যাঁ হ্যাঁ, এটা বেচতে ষাট টাকা। জি জি, এটা ষাট টাকা আলি। তারপরে বড়টা আছে ষাট টাকা আলি, এই যে পাকা বড়টা।
পাকা বড়টা এটা ষাট টাকা।